প্রেম মানুষকে স্বর্গে নিয়ে যায় এবং প্রেমই মানুষকে ফেলে দেয় নরকে। অর্থাৎ প্রেম সূর্য এবং চন্দ্রের মতোই চিরন্তন সত্যরূপে আমাদের প্রত্যেকের মাঝে বিরাজমান। আমাদের Golpo Shonar Adda প্রেম বিরহ অধ্যায়ের এক নতুন সিরিজ নিয়ে এসেছে আপনাদের সামনে, যার নাম ভালোবাসার মরশুম। ভালোবাসার মরশুম সিরিজের আজ প্রথম গল্প আপনাদের সামনে, যদি বলতে একবার ভালোবাসি। এই গল্পে যারা অভিনয় করেছেন মুখ্য চরিত্রে, তারা হলেন শঙ্করী এবং অনুভব। এবং মাঝে মাঝে আপনাদের একটু বিরক্ত করতে আমি আসব, আপনাদের একটু দিশা দেখিয়ে দিতে আসব আমি প্রিয়ব্রত। তাহলে চলুন শুনে নেওয়া যাক, এই গল্পে আমরা প্রেমে হাবুডুবু খাবো নাকি পুরনো অতীতের কথা চিন্তা করে একটু চোখের জল ফেলব। চলুন তবে শুনে নেওয়া যাক।
আচ্ছা দাদা, বলছি যে আমার কিন্তু 5 কপি আগে চাই বই।
আরে আপনি এত চিন্তা করবেন না, আপনার কপি আসলে দিয়ে দেবো।
আরে না, কি বলুন তো, বিষয়টা আগে থেকে তো আপনাকে বলা হয়নি, এবার আপনি তো ভেবে রয়েছেন হয়তো এক কপি দিতে হবে, সেই জন্য আপনাকে আগে বলে রাখলাম।
যত কপি লাগবে দিয়ে দেবো। গত পরশু কথা হয়েছে ডিলারের সাথে, I think আগামী পরশু দিয়ে যাবে। আপনি বৃহস্পতিবার আসুন, পেয়ে যাবেন।
তাও মোটামুটি কতদিন লাগবে? শুধু আসলে পাবো তো? কারণ কি আগের বারও বলেছিলেন রোববার আসলে I think পেয়ে যাবো।
একদম একদম। সেবার তো জানি না, টাকা নিয়ে একটা ঝামেলা হয়েছিল।
হুম,
এবার চিন্তা করবেন না, আপনি তো চেনাশোনা মানুষ, এই তো থাকেন এখানে, কথা হয়।
বেশ বেশ বেশ, বেশ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
হুম হুম।
হুম। এতগুলো বই তো সিলেক্ট করলাম, আলটিমেটলি কোনটা নেব? তোর ভাইকেও নিয়ে আসেনি যে আমাকে একটু হেল্প করবে। আমি কাকে বলবো? এটা তো ফোনে কথা বলছে, মনে হচ্ছে বই টই সম্পর্কে ভালোই জানে। ওনাকেই একবার তাহলে জিজ্ঞেস করে দেখি নাকি? হ্যাঁ জিজ্ঞেস করি, কি আর ভাববে।
পিছন থেকে কে যেন ডাকলো অভ্রকে।
বলছি শুনছেন?
সরি, আমাকে বলছেন?
হ্যাঁ আপনাকেই বলছি। বলছি দেখুন না, আমি এতগুলো বই সিলেক্ট করেছি, তো আলটিমেটলি কোনটা নেব আমি বুঝতে পারছি না, প্রচন্ড জাস্ট ঘেটে রয়েছি। আপনি যদি একটু হেল্প করতেন আমাকে।
কই, কোনগুলো একটু দেখি।
এই যে এই চারটে বই আমি একটু নিয়েছি, এর মধ্যে কোনটা সব থেকে ভালো হবে একটু যদি আমাকে বলতেন।
হুম, আপনি না ওই যে নীললোহিত দিয়ে শুরু করুন। I think ওটা আপনার জন্য বেশি ভালো হবে।
sorry,
হ্যাঁ বলুন।
নীললোহিত?
আরে সরি সরি সরি, সুনীল গঙ্গোপাধ্যায়।
ও আচ্ছা আচ্ছা, আমিও এটাই ভাবছিলাম। উনি কি আপনার প্রিয় লেখক?
না, প্রিয় লেখক নয়, স্পেসিফিক কোনো প্রিয় লেখক নেই আমার, আমার সবার লেখা পড়তেই ভালো লাগে আর কি।
কিছুটা উৎসাহ নিয়েই বলল অভ্র।
ও আচ্ছা। এ মা, দেখুন তো, এত কথা বলতে বলতে আপনার নামটাই তো জিজ্ঞেস করা হলো না।
আমার নাম অভ্রদীপ সেন। আপনার নামটা কি?
অভ্র কি একটু বেশি ফ্রেন্ডলি হয়ে উঠছে মেয়েটার সাথে? মনে মনে ভাবল।
আমি হচ্ছি লাবণ্য রায়। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতে পারি আপনাকে, যদি কিছু মনে না করেন?
হ্যাঁ বলুন।
অভ্র কি একটু বেশি উৎসাহ প্রকাশ করে ফেলছে? ঠিক বুঝে উঠতে পারল না।
আপনি কি লেখালেখি করেন? না মানে ওই আর কি কথা বলছিলেন, একটু শুনতে পেলাম, তাই কৌতূহলবশত জিজ্ঞেস করছি আপনাকে।
হ্যাঁ, লেখালেখি হয় একটু, শখের লেখা আর কি।
ওহ, that's great. তাহলে দু লাইন শোনান না আমাকে একটু।
আচ্ছা শোনাচ্ছি, তবে আগে থেকে বলেছি ভালো লাগবে না কিন্তু।
আরে আপনি শোনান না, ওসব তো পরের ব্যাপার। আর হ্যাঁ, এই আপনি আগেটাকে বাদ দিন তো, বাদ দিয়ে তুমি করে বলুন, তুমি।
আচ্ছা বেশ, তবে শুনুন।
উফ, আবার তুমি।
ও সরি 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 সরি, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনো শোনো। আমার গল্প তোমায় নিয়ে, তুমি আমার কবিতা জুড়ে, তোমার প্রাণ বেঁধেছি প্রাণে কোনো পুরনো গানের সুরে, সেই পুরনো গানের সুরে তোমায় নতুন করে পাওয়া, জানি এভাবেই ভালোবেসে শেষ হবে চাওয়া পাওয়া। ব্যাস এই অবধি।
এ মা, মোটে 4 লাইন? বড় একটা কবিতা শোনাও।
আসলে আমি আমার বড় কবিতার ডায়েরিটা ক্যারি করি না, সবসময় ছোট কবিতার ডায়েরিটাই ক্যারি করি। এখানে ছোট ছোট তথ্য লিখে রাখি, আর যা মাথায় আসে তাই সব লিখি।
এহ মা, যা, তাহলে আর আমার বড় কবিতা শোনা হলো না।
না, শোনা হবে না কেন, অবশ্যই শোনা হবে।
তুমি কিন্তু আমায় মিথ্যে কথা বললে।
একটু মজা করেই লাবণ্য বলল কথাটি।
এমা, কি কি মিথ্যে কথা?
তোমার লেখা এত সুন্দর, শব্দচয়ন এত ভালো, ধারণাও কত সুন্দর, আর তুমি বললে ভালো লাগবে না?
ওরে বাবা, তুমি তো ভয় পাইয়ে দিয়েছিলে আমাকে।
আচ্ছা, আমি কি কোনোদিন তোমায় দেখেছি আগে? তোমাকে অনেকদিন ধরে চিনি চিনি মনে হচ্ছে।
কেমন যেন একটু অপ্রস্তুত হয়ে গেল লাবণ্য।
আমার তো মনে পড়ছে না, তবে তোমার কি মনে হয়?
আমার তো কিছুটা মনে হচ্ছে, not sure.
হয়তো, হয়তো বা নয়।
উফ, দেখো হাঁটতে হাঁটতে কফি হাউসের সামনে চলে এলাম।
বাবা, কোথায় ওখানে ছিলাম বোঝাই গেল না। না আচ্ছা আচ্ছা চলুন তাহলে।
একদম একদম,
ও সরি সরি, চলো তবে চা খাওয়া যাক এক কাপ করে।
চলো তবে।
নূতন প্রেম হলো শীতের দিনে ঘনিয়ে আসা হঠাৎ কালো মেঘের মতো। কখন যে ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হবে আর কখন যে আপনি ওই বৃষ্টিতেই পা পিছলে ধপাস করে পড়বেন তা আপনি টের পাবেন না। এখন হ্যাঁ, আপনাদের মনে হতে পারে যে একটা সামান্য বইয়ের দোকানে অভ্র এবং লাবণ্যের মধ্যে দুটো কথা হয়েছে, এখানে প্রেম কোত্থেকে আসলো বাবা? আরে মশাই, প্রেম কোত্থেকে আসলো সেটা না হয় এরপরেই জানতে পারবেন। আমি বাবা এর মধ্যে নেই, আপনারাই শুনুন, এসব প্রেম ট্রেমের বিষয়ে আমি নেই। এরপর আমাদের গল্পের দুই লাভ বার্ডস অর্থাৎ অভ্র এবং লাবণ্য দুজনেই দুজনের কাছে প্রেম কাহিনী না প্রকাশ করে 6 মাস কাটিয়ে দিল। সেই লুকোচুরি খেলছে এখন তারা।
কোনোদিন ভেবেছো লাবণ্য কিভাবে 6 মাস পার হয়ে গেল? আমার তো মনে হয় আমাদের এই দিনই দেখা হয়েছে, তাই না?
ঠিকই বলেছ। তোমার কি মনে পড়ে আমাদের কিন্তু দেখাটাও প্রথম এই কলেজ স্ট্রিটেই হয়েছিল?
হ্যাঁ মনে পড়ে, কিন্তু সেদিন না বড্ড অপ্রস্তুত হয়ে পড়েছিলাম আমি।
হ্যাঁ, তার বলতে।
অভ্রবাবুর মনে পড়ে গেল সেই প্রথম দিনের কথা। প্রথম দিন, প্রথম সপ্তাহ, প্রথম মাস, সবকিছু হয়তো ঠিক মনে নেই, তবে ওর মাথায় সেই ঘুরতে থাকা এলোমেলো ভাবনাগুলো কবে যে এত শক্ত একটা ভিত গেঁথে দিয়েছিল সেটাও বুঝে উঠতে পারেনি। গোপনে গোপনে সে লাবণ্যকে খুবই ভালোবেসে ফেলেছে। লাবণ্যর কথা যখনই অভ্রর মনে পড়ে তখন যেন বুকের মধ্যে দিয়ে রেলগাড়ি ছুটে যায়, মাথার সব চিন্তাগুলো জট পাকিয়ে যায়, পেটের মধ্যে কিলবিল করতে থাকে কত শত খরগোশ। আহ, যেন প্রাণটা এক্ষুনি বেরিয়ে যাবে অভ্রর দেহ ছেড়ে। উফ, কি যে একটা আলাদাই অনুভূতি, এগুলো কি আর মুখে বলে বোঝানো যায়?
এই এই অভ্র, কোথায় হারিয়ে গেলে? এতক্ষণ ধরে আমি একাই তো কথা বলে যাচ্ছি, তুমি কিছু শুনছো নাকি?
এই না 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 না, বলো বলো বলো, কিছু না বলো।
না, আমি কিছু বলিও নি, আমি আর বলবো না।
এই অভিমানী মেয়েটার মাথার উপর প্রচুর দায়িত্ব, চোখে কত স্বপ্ন, আর হৃদয়ে অভ্রর জন্য এক আকাশ ভালোবাসা।
হাওয়াদের গাল ছুঁয়ে যাওয়া, বৃষ্টির টাপুর টুপুরের মাঝে নতুন ছন্দ খুঁজে পাওয়া, প্রেমের কবিতাগুলোর মধ্যে বেঁচে থাকার মানে খুঁজে পাওয়া, এই অনন্য অনুভূতিকেই হয়তো মানুষ ভালোবাসা বলে। বেঁচে থাকার এই নতুন উচ্ছ্বাসকেই হয়তো মানুষ প্রেম বলে।
এই লাবণ্য, আরে রাগ করো না, রাগ করো না, চলো বই কিনবো,
লাবণ্যর মুখে কোনো কথা নেই। অভ্রর চোখের দিকে তাকিয়ে ওর সময় যেন থেমে গেছে। অভ্রর কোনো কথা যেন ওর কানে ঢুকছে না। অভ্রর ঝাঁকুনিতে লাবণ্য সম্বিত ফিরে পেল।
চলো বই কিনে কফি হাউসে ঢুকবো, ঠিক আছে? তারপরে কফি আর ফিশ ফিঙ্গার খাবো, কেমন?
হ্যাঁ চলো, কটা বই কিনে দেবে আমায়। আমি কিন্তু এবার একজন ইংরেজি লেখক পড়বো।
আচ্ছা তাই হবে, তোমাকে রবীন্দ্র সিং কিনে দেবো, ঠিক আছে?
রবীন্দ্র সিং কেমন লেখক উনি?
আরে চলোই না, কিনলেই তো বুঝতে পারবে। চলো চলো তাড়াতাড়ি চলো।
দুজনেরই দুজনকে খুবই ভালো লাগে, হয়তো ভালোবাসে, তবে বলতে পারে না কেউই। আসলে তাদের মাঝে যে একটা নিবিড় কঠিন বেড়াজাল রয়েছে, সেটা টপকাতে কারোরই সাহস হয় না। সেই নিবিড় বেড়াজালটির নাম বন্ধুত্ব। দুজনেই ভাবে যদি ও না করে দেয় তাহলে ভালোবাসা তো হবেই না, উল্টে তাদের বোঝাপড়ার বন্ধুত্বটাই হয়তো নষ্ট হয়ে যাবে। তাই দুজনের দুজনেই অনুভূতিগুলোকে বুঝতে না দিয়ে একদিন কলেজ স্ট্রিটে দেখা করার সিদ্ধান্ত নিল।
উফ, আমার যে কি ভালো লাগছে, কখন যে বাড়ি যাব আর বইটা পড়বো। তুমি না খুব ভালো অভ্র।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, ঠিক আছে, পড়ে বলো কেমন লাগে। আগে বলো ফিশ ফিঙ্গারটা কেমন ছিল?
ও, ফিশ ফিঙ্গারটা বেশ দারুণ ছিল কিন্তু।
বলেছিলাম না কফি হাউসের ফিশ ফিঙ্গার খুব সুন্দর।
হ্যাঁ তা ঠিক। আচ্ছা অনেকক্ষণ তো হলো, চলো তাহলে এবার বাড়ির দিকে রওনা দিই নাকি?
হ্যাঁ চলো বেরোই তবে। আচ্ছা শোনো, বলছি সাবধানে যেও, আর পৌঁছে গিয়ে আমায় জানিয়ে দিও, কেমন?
আচ্ছা, তুমিও সাবধানে যেও আর নিজের খেয়াল রেখো।
একদম।
এলাম তবে।
আপনারা হয়তো এতক্ষণে ভাবছেন যে দুটো লাভ বার্ডস এত সুন্দর সহজ সরলভাবে সবকিছু করছে, এটা একটু অড লাগছে না বেশি? একদম ঠিক ধরেছেন, একটু সহজ সরল তো হচ্ছিল, কিন্তু না, এখানেই শেষ না। টুইস্ট তো আভি বাকি হ্যায় মেরে দোস্ত। আপনারা জানেন সবকটা প্রেমকেই ভাঙন ধরানোর জন্য একটা তৃতীয় ব্যক্তির প্রবেশ হতেই হবে, সেটা ভুল বোঝাবুঝি করাতেই হোক আর সত্যি সত্যি ভাঙন ধরাতেই হোক।
এখানেও প্রবেশ ঘটবে। তাহলে চলুন শুনে নেওয়া যাক লাবণ্য এবং অভ্রদীপের পরবর্তী জীবনে কি ঘটনা ঘটল। সকাল থেকেই যেন মাথাটা একটু ধরে আছে লাবণ্য। ঠান্ডা লেগেছে বোধহয় একটু। কাল রাতে আইসক্রিমটা না খেলেই বোধহয় ভালো হতো, কিন্তু কি করার, কোনো মতে রেডি হয়ে 9:30টায় বেরোলো লাবণ্য। শিয়ালদা লোকাল থেকে নেমে প্ল্যাটফর্ম থেকে বেরোতেই লাবণ্য দেখতে পেল অভ্রদীপকে। কিন্তু অভ্রদীপের সাথে মেয়েটি কে? ভ্রুকুঞ্চিতভাবে লাবণ্য মেয়েটিকে পর্যবেক্ষণ করার চেষ্টা করল। পরনে নীল শাড়ি, স্রোতের মতো বয়ে চলা বিন্যস্ত চুল, চোখে মুখে নির্বিকার স্নিগ্ধতা, হালকা টাচ আপ আর নিটোল অঙ্গে সাদা শাল, দেখতে বেশ আকর্ষণীয়। মানে মোট কথা, একটা স্বাভাবিক পুরুষের নজরকে টেনে নিয়ে আসার জন্য যথেষ্ট। মেয়েটি হাসতে হাসতে অভ্রদীপের সাথে কথা বলছে এবং অভ্রদীপও হেসে হেসে কথা বলতে বলতে একটা র্যাপিং করা বইয়ের ওপর সাইন করছে। সম্ভবত ওরই হয়তো সদ্য প্রকাশিত বই। একই দৃষ্টিতে তাদেরকে অনেকক্ষণ ধরে দেখছে লাবণ্য এবং দেখতে দেখতে তাদের চলে যাওয়ার আবছা পথের দিকেই তাকিয়ে কখন যে পাশের স্ল্যাবটিতে বসে পড়েছে তা সে জানে না। পরন্ত বিকেলের রোদের মতো তার চোখ দুটিও যেন ঝাপসা হয়ে আসছে। হঠাৎই লাবণ্যর জ্ঞান ফিরে এলো এবং উঠে দাঁড়িয়ে মনে মনে ভাবতে লাগল, তার এরকম খারাপ লাগছে কেন? কি এমন হয়েছে তার? এমন কি দেখে নিয়েছে যে তার মনটা ভেঙে গেল? ঠিক তখনই হাতের ঘড়িটির দিকে লাবণ্যর চোখ গেল এবং বলে উঠল,
ও শিট, অনেকটা দেরি হয়ে গেল বোধহয়। না, জলদি যেতে হবে অফিসে, এবার বেরিয়ে পড়ি।
লাবণ্য অফিসের জন্য বেরিয়ে গেল। গল্পে অনেকগুলো কথার মধ্যে কিছু কথা চাপা পড়ে গেছে। তার মধ্যে অন্যতম হল, লাবণ্য এই যে গত কয়েক মাস ধরে অভ্রের সাথে রয়েছে, এর মধ্যে খুঁটিনাটি কিছু জিনিস অর্থাৎ অভ্রের পছন্দ অপছন্দ সম্পর্কে একটা বেশ ভালো ধারণা তার হয়েছিল।
এবং এই যে কিছুক্ষণ আগে সে দৃশ্যটি দেখল, অভ্রের সাথে একটা অজানা মেয়েকে, এরপরে তার মনে যে কীরকম ধরনের খারাপ ভাবনা চিন্তা জন্ম নিতে পারে সেটা কিছুটা বর্ণনা করার চেষ্টা করছি আমি। বাকিটা আপনারাই একটু ভেবে দেখার চেষ্টা করুন। প্রথমত, অভ্রের নীল রং ভীষণ প্রিয়। দ্বিতীয়ত, অভ্র যে কবিতাগুলি লেখে সেখানে একটা বিশেষ স্থান গ্রহণ করে খোলা চুলে, অর্থাৎ বিন্যস্ত চুলে মেয়েদের দৃশ্য। তৃতীয়ত, অভ্র লাবণ্যকে বলেছিল এক সময় যে তার নাকি মেয়েদের এক পাট করে শাল পরা দুর্ধর্ষ লাগে। এবার আপনারাই ভেবে দেখুন কেন লাবণ্য এই কথাগুলো বা কেন লাবণ্যর মাথায় এই দুশ্চিন্তাগুলো আসবে না, যেখানে গত অনেকগুলো দিন ধরে অভ্র লাবণ্যের সাথে কোনো রকম কথাবার্তা বলছে না, কোনো রকম কথোপকথন হচ্ছে না। দেখা যাক এরপরে লাবণ্য অভ্রের সম্পর্ক কীরকম পর্যায়ে পৌঁছে যায়। বেশ কিছুদিন ধরে অভ্র একটু ব্যস্ত হয়ে পড়েছে প্রকাশনীর বিভিন্ন কাজে এবং তার নতুন কিছু বইও প্রকাশ পেয়েছে। এর ফলে লাবণ্যের সাথে যেটুকু কথোপকথন তার হতো, পরে তার ঠিক অবসর হয়ে ওঠেনি। কিন্তু এর কোনো কিছুই লাবণ্য জানে না। এর ফলে লাবণ্যর মনে সেই দিনের বিষয়টি নিয়ে আরও সন্দেহের দানা বাঁধতে থাকে। রাগ, দুঃখ এবং কোনো এক মনের চাপা ক্ষোভের কারণে লাবণ্যর মনে হতে থাকে অভ্রর প্রতি হয়তো সে একটু বেশি অভ্যস্ত হয়ে পড়েছে। ব্যাপারটার এখানেই একটা বিহিত করা দরকার। আফটার অল, অভ্রর লাইফের ডিসিশন তার নিজের, সেখানে লাবণ্য কেউ হয় না এবং লাবণ্যর এই ভাবনা হয়তো একদমই উচিত না। শনিবার রাতে হঠাৎই অভ্রর ফোন আসে। লাবণ্য ফোনটি ধরে।
হ্যালো,
হুম,
বলছি কেমন আছো লাবণ্য?
আছি।
Extremely sorry for delay. তুমি জানোই তো খুব ব্যস্ত ছিলাম আমি, একদম সময় হয়ে ওঠেনি তোমার সাথে যোগাযোগ করার।
হুম।
বলছি কাল তাহলে একবার কফি হাউসে দেখা করা যাক, ওখানেই না হয় কথা হবে।
লাবণ্যের গলায় একটা উদাসীনতার ছাপ। কফি হাউসে অর্ডারটা দেওয়ার পরই অভ্র লাবণ্যের দিকে তাকিয়ে বলল,
এই লাবণ্য, তোমার কি হয়েছে বলো তো?
কি হবে? কিছুই না।
একটা উদাসীন গলা শুনতে পেল অভ্র। যেই লাবণ্য গত 6 মাসের প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মুহূর্তের কথা অভ্রকে জানিয়ে গেছে, সেই মেয়েটা হঠাৎ কয়েকটা দিন কথা না হওয়ার ফলে এতটা ইন্ট্রোভার্ট হয়ে গেল, এতটাই ইন্ট্রোভার্ট যে কয়েকটা শব্দে উত্তর দিচ্ছে না। এতদিন পর দেখা হওয়ার কোনো আগ্রহ না, এতদিন পর দেখা হওয়ার কোনো রকম জমে থাকা কথা বলার একটা আভাস পাচ্ছে অভ্র। একেবারেই চুপ লাবণ্য। অভ্রর মন কু ডাকতে লাগল। এরপর অভ্র বলল,
কি ব্যাপার এত চুপচাপ যে? সেই প্রাণোচ্ছল লাবণ্যের ছিটে ফোটাও তো দেখতে পাচ্ছি না আমি। কি হয়েছে তোমার বলো না?
লাবণ্য যেন নিশ্চুপভাবে শুনে যাচ্ছে, অভ্রর কোনো কথাই যেন তার কানে ঢুকছে না এবং উত্তর না দেওয়ার একটা ভঙ্গি করে বলে উঠল,
দেখো, আমার মনে হয় আমাদের আর যোগাযোগটা না রাখাটাই ভালো হবে।
মানে কেন, কি হয়েছে?
আমি আর এটা নিয়ে বেশি কিছু বলতে চাইছি না। আমাদের যোগাযোগ না রাখাটাই বেশি শ্রেয় বলে আমার মনে হচ্ছে।
আরে
লাবণ্য এত বড় কথাটা বলল ঠিকই, কিন্তু তার গলায় যেন একটা বেদনার ছাপ। কথাটা বলেই লাবণ্য টেবিল ছেড়ে, কফি হাউস ছেড়ে বেরিয়ে গেল। টেবিলে রাখা চায়ের কাপ ওভাবেই পড়ে রইল। অভ্রর কানে এখনো লাবণ্যের বলে যাওয়া কথাটি বেজেই চলেছে। আপনারা হয়তো ভাবছেন, কিসের ভালোবাসা? লাবণ্য কি পারত না একবার বলতে যে ভালোবাসি? লাবণ্য কি পারত না অভ্রর থেকে সবটুকু শুনতে যে কেন এতদিন কথা বলনি? ইভেন অভ্র কি পারত না একবার বলতে লাবণ্যকে যে ভালোবাসি? আসলে বলতে পারেনি, তার কারণ তো আগেই বলেছি, সেই নিবিড় কঠিন বেড়াজাল, বন্ধুত্বের বেড়াজাল। সেই জন্যই হয়তো দুজনে মনের মধ্যে গোপনে গোপনে ভালোবাসাটাকে চেপে মেরে ফেলার চেষ্টা করলো। মেরে ফেলা বলাটা ভুল হবে, হয়তো তারা মেরে ফেলে না, বরং আজীবন তারা এই ভাবনাগুলোকে নিয়েই, এই ছোট ছোট টুকরো টুকরো ঘটনাগুলোকে নিয়েই ভাবতে থাকে, পুজো করতে থাকে এবং ভালোবাসার মানুষটিকে নিয়েই অমর হয়ে যায়।
কি ভাবছেন, এভাবে আচমকা গল্প শেষ হয়ে গেল কেন? ভাবছেন হয়তো এরপরে অভ্রর কি হলো, লাবণ্যরই বা কি হলো? এইটুকু একটা ছোট্ট বিষয়ে কথোপকথন না করে দুজনের সম্পর্কটা শেষ হয়ে গেল? দুজনে কি আর কথা বলেনি? আরে না ভাই। তাহলে চলুন আপনাদের মনকে একটু শান্ত করার জন্য আমরা চলে যাই 5 বছর পর, পুজোর সময়। চলুন তো দেখি কি হচ্ছে।
যদি বলতে একবার ভালোবাসি, হয়তো সব দূরত্ব কমে আসতো, সব মান অভিমান ভেঙে যেত, কিছু কথা সত্যি প্রাণ পেত বলিষ্ঠতায়। হয়তো দুজনে পুজোতে ঘুরতে পারতাম একসাথে, হয়তো প্রতিটা সাধারণের মাঝে লুকিয়ে থাকা অসাধারণকে দুজনে একসাথে খুঁজে বের করতাম। গল্পে গল্পে সারা পথ হাঁটা হয়ে যেত, গল্পগুলোও শেষ হতো ভালোভাবে, কবিতারাও ছন্দ হারাতো না সহজে, একঘেয়ে জীবনের একঘেয়েমি দূর হয়ে যেত। হয়তো জীবন আরো জীবন্ত হতো যদি বলতে একবার ভালোবাসি। বলেছিলাম না তোমায় পুরো কবিতাই শোনাবো।
লাবণ্যর চোখ দিয়ে জল আর থামছে না। কলেজ স্কোয়ারে সব কোলাহল যেন থেমে গেছে। লাবণ্যর মাথায় যেন সব গুলিয়ে যাচ্ছে। এটা কি করে সম্ভব? এতগুলো দিন পর, এতগুলো বছর পর এটা কি হচ্ছে তার সামনে? এটা কি সত্যিই অভ্র? হ্যাঁ, অভ্রই তো।
এমা, কাঁদছো কেন লাবণ্য? এভাবে কান্না করতে নেই, কেঁদো না প্লিজ। আর কান্না করার সময় নেই, সময় পেরিয়ে গেছে।
অভ্রর গলাও যেন ভার হয়ে আসলো। নিজের মনকে যে সেও সামলাতে পারছে না। দুর্গাপুজোয় বিশেষ কোথাও যায় না অভ্র। পুজোর কদিন ওই ছুটিতে বই নিয়েই তার কেটে যায়। এবার বাড়িতে নতুন বইয়ের স্টক না থাকায় সপ্তমীতে কলেজ স্ট্রিটে সে একটু ঘুরতে গেছিল। বঙ্কিম স্ট্রিটে হাঁটতে হাঁটতে সেই রবীন্দর সিংয়ের I had to a love story, তার সেই কথাটা মনে পড়ল, সেই যে চ্যাপ্টার রিইউনিয়ন। লাবণ্যর চোখে চোখ রেখে অভ্র একটা কথাই বলতে পারল।
যদি বলতে একবার ভালোবাসি।
কি মশাই, শেষ পর্যন্ত ভালো লাগলো তবে? বলেই ফেললো তাই না? অভ্র শেষ পর্যন্ত কথাটা বলেই দিল। মনের মধ্যে আর লুকিয়ে লুকিয়ে চেপে মেরে ফেলতে হলো না তাকে। আর লাবণ্য ওদিকে দেখুন, চোখের জল ফেলতে ফেলতে সেও প্রকাশ করেই ফেলবে হয়তো। তাহলে আজ আর না, আজ এতটাই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবারও কোনো একদিন ভালোবাসার মরশুম সিরিজ নিয়ে, আরও একটা নতুন গল্প নিয়ে। আমাদের লাবণ্য এবং অভ্র অর্থাৎ শঙ্করী এবং অনুভবকে একেবারেই কিন্তু ভালোবাসা দিতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুনতে থাকুন Golpo Shonar Adda.